শ্রীগুরু জয়। আজ আমি শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রতিষ্ঠিত শ্রীগুরু সংঘের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। শ্রীগুরু সংঘের জন্য শ্রী শ্রী গুরুদেব নির্দেশিত নববিধান। এই নববিধান হল শ্রীগুরু সংঘের দীক্ষিত প্রত্যেকটি শিষ্য শিষ্যাদের জীবন দিশারি এবং শ্রীগুরু হলেন তার কাণ্ডারি। শ্রীগুরু সংঘের প্রত্যেকটি শিষ্য শিষ্যাকে কঠোরভাবে এই নববিধানের নটি বিধান প্রতিপালন করার জন্য শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব উপদেশ, আদেশ এবং নির্দেশ দিয়েছেন। সেই নটি বিধান আমি এখন আপনাদের পাঠ করে শোনাব। তবে প্রথমে আমি আপনাদের শোনাব নববিধান অনুধ্যান। শ্রীগুরুই ভগবান করুণানিদান আমাদের দিয়েছেন নয়টি বিধান। সাগরের বুকে যিনি হন পথহারা, পথের দিশারি তার আছে ধ্রুবতারা। জীবন বারিধি জানি ভয়াল উত্তাল, পথ খুঁজে নাই পেলে হলে বেসামাল। নয়টি বিধান যেন জীবন দিশারি, হৃদয়েতে রয়েছেন শ্রীগুরু কাণ্ডারি। এবার আমি নটি বিধান কি কি সেগুলো পাঠ করে শোনাচ্ছি। বিধান এক, শ্রীগুরু সংঘ আমার প্রাণ। শ্রীগুরু সংঘের জন্য যে প্রাণ দিবে তার জন্য আমি প্রাণ দিব। শ্রীগুরু সংঘকে বাঁচায় রাখাই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষ্য। যে শ্রীগুরু সংঘকে ভালোবাসিতে পারিবে না, তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? বিধান দুই, যে স্থানে অন্তত দশজন শিষ্য আছে সে স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে এবং সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া স্ত্রোতাদি পাঠ, বন্দনা, গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। বিধান তিন, যে স্থানে অন্তত দশজন মহিলা শিষ্যা আছে সে স্থানে উপরোক্ত নিয়মে মাতৃসঙ্গ স্থাপন করিবে। বিধান চার, প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গল ঘট অবশ্যই রাখিতে হইবে। যেদিন সে অন্ন গ্রহণ করিবে সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। বিধান পাঁচ, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা শ্রীগুরু সংঘ আশ্রমে সাধ্যমতো মাসিক প্রণামী দিতে হইবে ও শ্রীগুরু সংঘ পত্রিকার গ্রাহক হইতে হইবে। বিধান ছয়, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা শ্রীগুরু সংঘ আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম মহাঅষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রেরণ করিতে হইবে। বিধান সাত, ভক্ত সম্মিলনে যোগদান করিবার জন্য সকলকেই চেষ্টা করিতে হইবে। বিধান আট, সম্মিলনের তথা সংঘের প্রধান উদ্দেশ্য। ক, আদর্শ গৃহস্থ জীবন গঠন, খ, সংঘ শক্তি প্রতিষ্ঠা এবং গ, ভাব বিনিময়। সংঘান্তগত শিষ্য ভক্তবৃন্দ এই আদর্শ ত্রয়কে লক্ষ্য করিয়া শ্রীগুরু নির্দিষ্ট সাধন সহায়ে জীবন পথে পরিচালিত হওয়ার যথারীতি চেষ্টা করিবে। বিধান নয়, প্রতিটি শিষ্য শ্রীগুরু সংঘাশ্রিত হওয়ার চিহ্নস্বরূপ বক্ষে রুদ্রাক্ষ ধারণ করিবে এবং পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করিবে। এই হচ্ছে শ্রীগুরু সংঘের নববিধান। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।